হাঁটাহাঁটি, বিশেষ করে রাতের খাবারের পর হাঁটাহাঁটি করা হার্টের জন্য কতটা উপকারী? হয়তো আপনারও মনে প্রশ্ন এসেছে, রাতের খাবারের পর হাঁটলে কি ভালো? চলুন এ বিষয়টি একটু গভীরে যাই। আপনার যদি ব্যস্ততা থাকে, তাও রাতের খাবারের পর পনেরো থেকে বিশ মিনিট হালকা হাঁটাহাঁটি করার অভ্যাস আপনার হার্টের জন্য বেশ উপকারী হতে পারে। হাঁটা এমন একটা অঙ্গভঙ্গি যা আমাদের শরীরের রক্ত চলাচল উন্নত করে, আর এটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ যখন আপনি খাওয়ার পর একটু বিশ্রাম নিতে চান। এটা কি জানেন, খাওয়ার পর আমাদের শরীর কিছু সময় নিয়ে খাবার হজম করতে শুরু করে। তবে একদমই বসে না থেকে একটু হাঁটলে পেটের ভেতরের পেশিগুলো সক্রিয় থাকে। এর ফলে হজমের প্রক্রিয়া ত্বরান্বিত হয় এবং আপনার হার্টের উপরেও কম চাপ পড়ে। হাঁটাহাঁটি আপনার রক্তচাপও নিয়ন্ত্রণ রাখে, বিশেষ করে যদি আপনি স্থূলতার সমস্যায় ভোগেন, তাহলে রাতের খাবারের পর হাঁটা আপনার ওজন নিয়ন্ত্রণ রাখতেও সাহায্য করে। আপনি জানেন, ভালো রক্ত সঞ্চালন ও সঠিক রক্তচাপ হার্টের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটি বিষয় মনে রাখবেন, একদম ভারী হাঁটা বা দৌড়ঝাঁপ নয়, হালকা হাঁটাহাঁটি করলেই হবে। একদম রিল্যাক্স মোডে হাঁটুন, যেন শরীরের উপর অতিরিক্ত চাপ না পড়ে। এটি আপনাকে মনের শান্তি দিবে এবং রাতে ভালো ঘুমের জন্য সহায়ক। তাহলে রাতের খাবারের পর যদি কিছু সময় আপনার জন্য বের করতে পারেন, তাহলে হাঁটতে ভুলবেন না। একটুখানি সময় কিন্তু হার্টের জন্য অত্যন্ত উপকারী। আপনার শরীরের প্রতি একটু ভালোবাসা দিন আর তা সঠিকভাবে ব্যবহার করে দেখুন কত ভালো পরিবর্তন নিয়ে আসে আপনার জীবনে।